বর্তমান সময়ে আমরা যে আলুর ক্ষেতটি লক্ষ্য করতে পারছি এটি কান্নৌজ জেলার শিবরামতে অবস্থিত। যে আলু কর্ষণ বা বপন করা হয়েছিল বাইশে আগস্ট দু হাজার চব্বিশ। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে প্রাকৃতিক দুর্যোগের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই ক্ষেতের কেয়ারগুলি এই ধরনের পরিস্থিতিতে জলমগ্ন অবস্থা থাকার পরেই কিন্তু এই ধরনের কন্ডিশন হতে লক্ষ্য করা যাচ্ছে। আর যদিও এই সময় পর্যন্ত এই আলুর ক্ষেতের জার্মিনেশন কাছাকাছি এই ধরনের লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত গাছগুলির উচ্চতা অঙ্কুরোদ্গমের পর কাছাকাছি ছয় থেকে সাত সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়েছে। যদিও প্রাকৃতিক দুর্যোগের বিষয়বস্তুকে লক্ষ্য করে এই জমির আলুর বীজের কিন্তু জার্মিনেশন ক্ষমতা ততটাই উন্নত ছিল, যার জন্যই কিন্তু এই সমস্ত আলুর কেয়ারগুলি থেকে যথেষ্ট পরিমাণে আলুর বীজ অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন হতে দেখা যাচ্ছে। কিন্তু তার মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে কিছু সংখ্যক আলু ক্ষয়ক্ষতি হতে বীজ অবস্থায় কিন্তু মাটির কেয়ারে পচনশীল হয়ে উঠতে দেখা গেছে। দু হাজার চব্বিশ সালে ইউপি এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে, কিন্তু তারপরেও ইউপির এই কান্নৌজ জেলার শিবরাম এই জমিটিতে কিন্তু ভালো প্রকার জার্মিনেশন হওয়ার মেন পিছনেই রয়েছে উঁচু জমি হওয়ার জন্য অতিরিক্ত বৃষ্টিপাতের জল কিন্তু অলরেডি নিচু জমিতে গড়ে গেছে, আর যার জন্যই কিন্তু সুযোগ মতন তাপমাত্রা থাকার জন্যই সঠিক পরিমাণে অঙ্কুরোদ্গম হতে দেখা যাচ্ছে। কিন্তু একটা বিষয়বস্তু হিসেবে লক্ষ্য করেছে ফারুখাবাদে যে সমস্ত চাষি ভাইরা ল্যাটা জমিতে অর্থাৎ নিচু জমিতে আলু কর্ষণ করেছে সেই সমস্ত আলুর জমির কন্ডিশন কিন্তু ততটাই উন্নত নয় ও এক বা একদিক বীজগুলি অঙ্কুরোদ্গম অবস্থায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কেয়ারগত অবস্থায় কিন্তু পচে যেত আমরা সকলেই লক্ষ্য করতে পেরেছি। তবে এখন একটা বিষয়বস্তু হলো এই সমস্ত আলুর বীজ থেকে সঠিক পরিমাণে আলুর উৎপাদন হাইব্রিড কোয়ালিটি হিসেবে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই সঠিক পরিমাণে ফলন দিয়ে থাকে। কাছাকাছি এই সমস্ত এক বিঘা আলুর জমি থেকে বিঘা প্রতি হিসেবে কুড়ি থেকে পঁচিশ প্যাকেট আলু উৎপাদন পাওয়াটা সম্ভবজনক। প্রত্যেক বছরের নতুন আলু হিসেবে আমরা প্রত্যেক বছর একটা বিষয়বস্তু কন্ডিশন করে লক্ষ্য করে থাকি যে প্রত্যেক বছর ইউপি এবং পাঞ্জাব থেকে নতুন আলু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক মার্কেটগুলিতে আস্তে আস্তে আসতে থাকে এবং ছেয়ে যেতে থাকে, আর যার জন্যই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যখন নতুন আলু আসতে থাকে তখন কিন্তু আস্তে আস্তে পুরাতন আলুর দাম কমতে থাকে। তবে এই সমস্ত নতুন আলুগুলি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটে ছেয়ে যেতে থাকবে ষাট থেকে সত্তর বা তিন মাস বা আড়াই মাসের মধ্যেই। তবে এই সময়ের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে যত পুরাতন জ্যোতি আলু রয়েছে সেই সমস্ত আলুগুলিকে কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে আলুর নিকাশি করে নিজেকে হালকা করে তুলতে হবে। দামের আশার দিকে বারবার অগ্রসর হলে চলবে না। এখন যা দাম রয়েছে এটা যথেষ্ট পরিমাণে ভালো দাম।
তাই বলা যায় বন্ধুরা, সুযোগ বোঝেই কিন্তু কোপ মারাটা ভালো। এক মাস কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা কোল্ড স্টোরেই কিন্তু বন্ধ ছিল। বিভিন্ন ধরনের ধর্মঘট, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কোল্ড স্টোরগুলি বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাহির রাজ্যে বাহির রাজ্যে আলু যাচ্ছিল না, তার জন্যই কিন্তু বন্ধ ছিল। আর যার জন্যই কিন্তু এই এক মাসের শর্টেজের বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে, বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কিন্তু আলুর নিকাশি উনপঞ্চাশ পার্সেন্ট মতন সম্পন্ন হয়েছে। তবে বোঝা যাচ্ছে যে এই কন্ডিশনে অবশ্যই আমাদের আলুর নিকাশির দিকে মনোযোগটা দেওয়াটা সবচেয়ে যুক্তিযুক্ত, কারণ আলু যদি থেকে যায় তবে আবারও কন্ডিশনের দিকে তাকিয়ে আবারও একশো টাকা বস্তা প্রতি হিসেবে বিক্রি হতে থাকবে আগামী দিনগুলিতে, দু মাস বা তিন মাসের পরে।